মুসা আলাইহিস সালামের আব্বার নাম কি? ইমরান। আর মুসা আলাইহিস সালামের চাচার নাম ছিল, একটা জায়গায় লেখা আছে বাসার, আর এক জায়গায় লেখা আছে ইয়াহসুর বা ইয়াশহুর, এরকম ধরনের একটা নাম আছে। তো মুসা আলাইহিস সালামের ওনারা দুই ভাই, একজনের নাম ছিল হারুন আলাইহিস সালাম, আর ওই যে চাচার একটা ছেলে ছিল তার নাম হচ্ছে কারুন। সূরা কাসাস 20 পারা, কোরআন শরীফের 20 পারাতে আপনি পেয়ে যাবেন কারুনের নাম। কারুন প্রথমে জীবনে মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছে, তার সাহাবী হয়েছে, মুসা আলাইহিস সালামের একেবারে খাদিম হয়ে গিয়েছে, মুসা আলাইহিস সালামের জন্য নিজের জীবনটা কুরবান করেছে। নাম কি বললাম? কারুন, চাচাতো ভাই। এ ভাইরা, আস্তে কথা, আস্তে আস্তে। কারুন মুসা আলাইহিস সালামের খাদিম ছিলেন, এমনকি তার সাহাবী ছিলেন। মুসা নবী আলাইহিস সালাম যখন যেটা বলেছে কারুন সেটা পালন করেছে। কিন্তু একটা সময় দেখা গিয়েছে ওই কারুনের আল্লাহ এত সম্পদ বাড়িয়ে দিয়েছে, আস্তে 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 এত বরকত আল্লাহ দিয়েছে যে কারুন সেই আল্লাহর দেওয়া বরকত, যদিও তার পরিশ্রম ছিল, কিন্তু পরিশ্রমের ভিতরে বরকতটা দান কে? আল্লাহ। এর উপরে আমাদের ঈমান। কেউ যদি তাকাব্বুরি করে বলে, অহংকার করে বলে যে আমার খাটনিতে আমি করেছি, আমার কৌশলে আমি বড় হয়েছি, এখানে কারো হাত নেই, না আমার রব্বে কারীমেরও নেই, নাউজুবিল্লাহ। এটা যদি কেউ বলে, কারুনের সাথে তার বন্ধু হবে। মুসলমান ছেলেরা, যাও চলে যাও, দেখে যাও বনি ইসরাইল কওমের ভিতরে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই একটা সময় ইমানদার হয়েছিল, একটা সময় নবী মুসাকে মুসা নবীকে নবী বলে মেনে নিয়েছিল। এই কারণে একটা সময় আল্লাহ তার বরকত দিয়েছে, এত সম্পদ হয়েছে, এত ল্যান্ড প্রপার্টি হয়ে গিয়েছে, এত অ্যাসেট হয়ে গিয়েছে। তাফসীরের ভিতরে প্রত্যেকটি তাফসীরের কিতাবগুলো খুলে দেখেন, প্রত্যেকটি তাফসীরের কিতাবের ভিতরে কারণ সম্পর্কে ডিসক্রাইব করা রয়েছে, কারণ সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। প্রত্যেকটি তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া যায় কারণের আল্লাহ এত সম্পদ দিয়েছেন যে সম্পদটা গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। কারণের মতো কারো এত সম্পদ ছিল না। বর্তমান এই প্রেজেন্ট জামানায়, এই সময়ের কথা বলছি, বর্তমান সময় বিল গেটস একটা বড় একজন ব্যক্তি, একজন বড় ধনী মানুষ, গোটা বিশ্বব্যাপী যার নামটা ছড়িয়ে রয়েছে। এই বিল গেটসের থেকেও আরো সম্পদ ছিল কারুনের এত সম্পদ, তাফসীরের কিতাবের ভিতরে লেখা রয়েছে, তার যে সমস্ত ধন সম্পদগুলো ছিল, তার যে সমস্ত গোডাউন গুলো ছিল, তার যে সমস্ত গুদামগুলো ছিল, মাল ধন সম্পদ সোনা গহনাগুলো, মাল সামানগুলো যে সমস্ত গোডাউনে রাখতো, ওই সমস্ত গোডাউনের এই সমস্ত চাবি, তালা চাবি তালা দিয়ে রাখতো, সংরক্ষিত করবার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য ওই ঘরগুলো, ওই রুমগুলো তালা মেরে রাখতো। প্রত্যেকটি তালার চাবি ছিল এতটা এতটা চাবি ছিল। কিতাবের ভিতরে এসেছে তাফসীর ইবনে কাসির, তাফসীরে জালালাইন, তাফসীরে মাজাহিরি, তাফসীরে আপনি তাফসীরে কাশাফ, তাফসীরে বাইজাবি, তাফসীরে রুহুল মাআনি, সব তাফসীরের কিতাবগুলো খুলে নেন, আপনি পেয়ে যাবেন। কারুনের এত সম্পদ ছিল, কারুনের এই সম্পদের এই সমস্ত গোডাউনের যত তালা ছিল, তালার চাবিগুলো, এই যে তালার চাবিগুলো এতটা হয়েছিল, যখন সেই গোডাউনের দিকে চাবিগুলো নিয়ে যাওয়া হতো, মানুষ বহন করে নিয়ে যেত না, মানুষ থলে করে নিয়ে যেত না, বরং প্রত্যেকটি চাবির এক একটা, প্রত্যেকটি চাবি এত বেশি হয়ে যেত, বস্তা বন্দি করে ওই চাবিগুলো নিয়ে প্রায় 40টা থেকে 60টা উটের বর্ণনা করা রয়েছে, 40 থেকে 60টা উটের বর্ণনা করা রয়েছে, 40 অথবা 60 এতটা উটের পিঠে করে কারুনের ওই সমস্ত গোডাউনের চাবিগুলো নিয়ে চলে যেতে হতো। কারুনের মতো এত সম্পদশালী কেউ ছিল না এই পৃথিবীর জমিনে, কারুনের মতো এত সম্পদশালী কেউ ছিল না। কিন্তু না না, পৃথিবী তার সাথে বেঈমানি করেছে, পৃথিবী তার সাথে বেঈমানি করেছে, পৃথিবী তার সাথে খেয়ানত করেছে, পৃথিবী তাকে ভুলে গিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা শুনে রাখো, আমার আল্লাহ পাক তাই জানিয়ে দিয়েছে, পৃথিবী তোমার হবে না, পৃথিবী তোমার সাথে যাবে না, দুনিয়া তোমার হবে না, দুনিয়া তোমার সাথে যাবে না। যদি তুমি আমার সঙ্গে সাথী হয়ে যাও, আখিরাতকে তুমি ভালোবেসে নাও, দুনিয়াকে ভুলে যাও, আখিরাতকে তুমি কবুল করে নাও। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনে আমার যে সমস্ত বান্দা বান্দিগুলো দুনিয়াকে ভুলে গিয়ে আখিরাতকে যারা কবুল করে নিয়েছে, আমি আল্লাহ পাক ওই সমস্ত বান্দা বান্দিকে আমার নিজের রহমতের কোলে জায়গা করে দিয়েছি। মুসলমান, কারুনের যে সম্পদগুলো ছিল আল্লাহ দেখিয়ে দিলেন। মুসলমানের ছেলেরা, আল্লাহ নবী মুসা আলাইহিস কারুনকে লক্ষ্য করে বলেছিল, কারুন আয় আমার চাচাতো ভাই কারুন, আল্লাহ তোমার যে সম্পদগুলো দিয়েছে, তোমার যে প্রপার্টি দিয়েছে, তোমার যে অ্যাসেট দিয়েছে, এই অ্যাসেটটাই তুমি যে সন্তুষ্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় অ্যাসেট তুমি পেলে, এত সম্পদ তুমি পেলে, পৃথিবীর জমিনে সবচাইতে তুমি সুখী বলে গণ্য, তুমি পৃথিবীর জমিনে তোমার মতো ধনী আর কেউ নাই। এই কারণ আমি মুসা নবী তোমার একজন চাচাতো ভাই হিসাবে, আল্লাহর পয়গম্বর হিসাবে আমার আল্লাহ ওহী নাযিল করে দিয়েছে, তোমার সম্পদ থেকে এলাকায় এলাকায় এই দেশের ভিতরে কত গরিব মিসকিন অসহায় রয়েছে, কত অনাথ রয়েছে, কত এতিম মিসকিনরা রয়েছে। এই কারণ শুনে রাখো, আমি নবী মুসা আলাইহিস সালাম জানিয়ে দিলাম, আমার আল্লাহ পয়গাম পাঠিয়ে দিয়েছে, আমার আল্লাহ ওহী পাঠিয়ে দিয়েছে। এই কারণ তোমার সম্পদ থেকে আমার আল্লাহ বললেন যাকাত দিতে হবে। আমার আল্লাহ পৃথিবীর জমিনে তোমাকে যাকাত দেওয়ার অর্ডার করে দিয়েছে। এই কারণ তুমি যদি তোমার সম্পদ থেকে যাকাত দিতে পারো, আমার আল্লাহর একটা বিধান মানা হবে, আমার আল্লাহ পাকের হুকুমটা পালন করা হবে, আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে জানিয়ে দিয়েছে, যারা যাকাত দেয়, যারা সম্পদের ভিতর থেকে যাকাত প্রদান করে, আল্লাহ পাক জানিয়ে দেন, যারা তার সম্পদ থেকে যাকাতটাকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেন, গরিবদের পাশে পাশে দিয়ে দেন, অনাথদেরকে ওই যাকাত দিয়ে অনাথদেরকে সাহায্য সহযোগিতা করেন, আমার আল্লাহ পাক ওই বান্দাটাকে ঘোষণা দিয়েছে, তুমি তোমার মাল থেকে যে যাকাতটা প্রদান করো, আমি আল্লাহ পাক খুশি হয়ে গিয়ে তোমার মালের উপরে যতটা বরকত ছিল যাকাত দেওয়ার পরে আমি আল্লাহ আসমান থেকে আরো বরকত নাজিল করে দিই। যাকাত দিলে আরো কি আল্লাহ বরকত বেশি দেবে। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকের নবী মুসা আলাইহিস সালাম তার ভাই কারুনকে লক্ষ্য করে বলল, এত সম্পদ যে তুমি করে ফেলেছো, আমার আল্লাহ তাই তোমাকে বলল তোমার যাকাত দিতে হবে। সেই সময় কারুন মুসা নবীর উপরে আক্রোশ শুনে দিল, মুসা নবীর দিকে চেয়ে বললেন, এ নবী মুসা আলাইহিস সালাম, তুমি আমার চাচাতো ভাই, একটা সময় তোমার উপরে আমি ঈমান নিয়ে এসেছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমার খাদিম হয়েছিলাম, কিন্তু আজকে আমি বড়লোক হয়ে গিয়েছি, আজকে আমি ধনী হয়ে গিয়েছি। এ নবী মুসা আলাইহিস সালাম, আজ আমি বড়লোক হয়ে গেলাম বলে, আজ আমি ধনী হয়ে গেলাম বলে তোমার কি হিংসা হয়, তোমার কি কষ্ট হয়, তোমার কি দুঃখ হয়, তোমার একটু হিংসার নজর পড়ে গিয়েছে। এ নবী মুসা আলাইহিস সালাম, আমি কারণ তোমাকে জানিয়ে দিলাম, এই সম্পদগুলো তো সব আমি নিজে নিজে করলাম, আমার নিজের বুদ্ধিতে, ইন্টেলিজেন্ট ম্যান হিসাবে আমি আমার নিজের কৌশলে এতগুলো সম্পদ আমি নিজে নিজে করলাম। আমার মালের দিকে অত নজর দাও কেন? আমার মালের দিকে তোমার আল্লাহর এত নজর কেন? এই সম্পদ তো আমি করে ফেলেছি, এই সম্পদ তো আমি নিজে নিজে বানিয়েছি। মুসা নবীকে করুণ সপাটে এইভাবে জবাব দিতে লাগলেন। শুনে রাখো, মুসা আলাইহিস সালাম কষ্ট পেয়ে গেলেন। মুসা নবী তাকে বোঝাতে লাগলেন, এ ভাই কারণ তুমি ভুল করছো, তোমার এই সম্পদ তোমার নিজে নিজে করা নয়, বরং তোমার ভিতরে আমার আল্লাহ বরকত দিয়েছে, তাই তোমার উপরে আমার আল্লাহ রহমত দিয়েছে, তাই তুমি এত বড় সম্পদের মালিক হয়ে গিয়েছো। তুমি যে তাকাব্বরি করছো, তুমি যে অহংকারী করছো, এই অহংকারীটা আমার আল্লাহ পছন্দ করবেন না। আমার কারণ শুনে রাখো, তুমি তোমার এই যে কথাগুলো বললে উইথড্র করে নাও, ফিরিয়ে নাও, না তো আমার আল্লাহ তোমার উপরে গজব নাজিল করে দেবে। কারণ বলল, না না না, আমার উপরে যদি গজব নাজিল হয় তাতে আমি গজবের ভিতরে শিকার হতে রাজি, গজবের ভিতরে পড়তে রাজি আছি, কিন্তু আমার এই সম্পদের ভিতর থেকে এক জাররা পরিমাণ, সরিষা পরিমাণ কোন মাল আমি যাকাত দিতে পারবো না। কারণ বলছে যে আমি আমার মাল থেকে কোনো যাকাত আমি তোমাকে দিতে পারবো না, গজব হয় হোক, শাস্তি আসুক আসুক, আমার মাল সম্পদ বেড়েছে তাই এত হিংসে। পৃথিবীতে গরিব আর ধনী, গরিব মধ্যবিত্ত ধনী, এ সব কিছু সাজিয়ে সাজিয়ে এই পৃথিবীতে আল্লাহ সাজিয়ে সাজিয়ে গোটা পৃথিবীটাকে সাজিয়েছেন। ধনী গরিব মধ্যবিত্ত এ সব কিছু করানোর মালিককে আল্লাহ। কোন গরিব মানুষ যদি মনে করে যে আমি বড় লোক হব, আল্লাহ যদি তার বড় লোকের খাতায় নাম না লিখে রাখে, সে জীবনে চিন্তা ভাবনা করলেও বড় লোক হতে পারবে না। আবার কোন ধনী মানুষ এমন পর্যায়ে এসে যায়, আল্লাহ তাকে ধনী থেকে গরিবের খাতায় লিখে দেয়। সবকিছু আল্লাহর কুদরতি হাতে, নিয়ন্ত্রণ তার থেকেই। কারুনের এত সম্পদ ছিল, সেই সময়ের মানুষগুলো বলেছিল, ইয়া লাইতালানা মিসলামা উতিয়া কারুন, যদি আমাদের কারুনের মতো সম্পদ হতো কত ভালো হতো, কারুনের মতো এত বিল্ডিং যদি হতো কত ভালো হতো। আজকে আমাদেরও মনে হয় ওরকম যদি দুতলা বাড়ি হতো কত ভালো হতো, ওরকম ফ্ল্যাট যদি হতো কত ভালো হতো, ওরকম গাড়ি যদি হতো কত ভালো হতো, ওরকম ধনী হলে কত ভালো হতো। এটা প্রত্যেক মানুষের একটা বৈশিষ্ট্য, আর উচ্চাকাঙ্ক্ষী সবার অন্তরে থাকে।
উম্মাতিরা শুনে রাখো, কারুনের মতো এরকম ধনী হওয়ার বাসনা বানি ইসরাইল কওমের জনগণদের ভিতরে জেগেছিল। তারা বলেছিল, ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন, যদি কারুনের মতো আমাদের সম্পদ হতো কত ভালো হতো, কারুনের মতো যদি এত প্রপার্টি হতো, এত অ্যাসেট হতো কত ভালো হতো। এটা তাদের মনের তামান্না ছিল। না না না, কিন্তু কারুনের মতো কেউ হবে কি হবে না আল্লাহ ভালো জানেন। কিন্তু কারুনের সম্পদ সম্পর্কে আমার আল্লাহ জানিয়েছে, কারণ গোটা বিশ্বব্যাপীর ভিতরে, অল ওয়ার্ল্ডের ভিতরে কারুন একজন বড় মাপের ধনী মানুষ ছিল। কিন্তু আমি আল্লাহ কারুনের অহংকার, কারুনের তাকাব্বরে কয়েক সেকেন্ডের ভিতরে দুনিয়ার জমিন থেকে ধূলিসাৎ করে দিলাম। এটা তোমাদের জন্য বড় শিক্ষা, তোমাদের জন্য বড় উপদেশ। আমার বান্দা বান্দিরা, তাই তোমরা সামান্য কিছু পেয়ে বড় অহংকার করো না, তোমরা সামান্য কিছু পেয়ে তাকাব্বুরি করো না। আমি আল্লাহর সাথে তাকাব্বুরি করে কেউ পার পেয়েছে এরকম কোন নজির নাই। ফেরাউন গোল্লায় চলে গেল, ফেরাউন সমুদ্রে তলিয়ে গেল, আমি নমরুদকে মশার আঘাতে মেরে দিলাম। আমি আল্লাহ পাক সাদ্দাদকে তা তৈরি করা জান্নাতের ভিতরে ঢোকাই নাই। এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ কারুনকে বেশি দিন পৃথিবীতে স্থায়িত্ব করে রাখি নাই, আমি আল্লাহ কারুনকে জমিনে ধসিয়ে দিলাম। মুসা নবী বললেন, এ কারুন ভাই, কারণ ভুল পথে রয়েছিস, ফিরে আয়, হেদায়েতের পথে তাওবা করে না। আমার আল্লাহ পাক তাওবাকারীকে বড় পছন্দ করেন। কারুন বলল, না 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 না, আমি তোমার কথা একমত হতে পারলাম না। তোমার আল্লাহকে জানিয়ে দাও, কারুন জীবনে বেঁচে থাকা অবস্থায় কারো যাকাত দিতে পারবে না। তোমার আল্লাহকে জানিয়ে দাও। মুসা আলাইহিস সালাম আমার আল্লাহকে বললেন, আল্লাহ কারুন বলে দিয়েছে ও কারো যাকাত দেবে না। আমার আল্লাহ নারাজ হয়ে গেলেন। এই নবীর উম্মাত উম্মতিরা, মুসা আলাইহিস সালামকে আমার আল্লাহ বললেন, ওকে একটু সুযোগ দেওয়া হোক, আবার তুমি ওকে গিয়ে বলো। মুসা নবী আলাইহিস সালাম আবার একদিন গিয়ে বললেন, এ কারণ আমার আল্লাহ পাকের অর্ডার, তোমাকে যাকাত দিতে হবে, তোমার মাল থেকে, তোমার সম্পদ থেকে, তোমার প্রপার্টি থেকে তোমাকে আমার আল্লাহ যাকাত দিতে বলেছেন, আমার আল্লাহ বলে দিয়েছেন। এই সময় কারুন বলল, আবার তুমি আমাকে এসে ওই যাকাতের কথা একই বক্তব্য আমার শুনতে ভালো লাগে না। সেই সময় কারুন ষড়যন্ত্র করলো তার ভাই নবী মুসার বিরুদ্ধে। তার মন্ত্রী পরিষদ, তার লোক লস্করদেরকে একটা বৈঠক করলেন, বৈঠকের ভিতরে সমাধান করলেন। আমার সবার সমস্ত সদস্যরা, আমার জনতারা শুনে রাখো, এই যে মুসা আমার সবসময় এসে যাকাতের কথা বলে, আমার এই সম্পদ থেকে কিছু সম্পদ ওকে দিয়ে দিতে হবে। এর ক্ষেত্রে আমার বাঁচার উপায় কি? এর ক্ষেত্রে আমার বাঁচার উপায় কি? সেই সময় ওই কনফারেন্সের ভিতর থেকে কিছু বিশেষজ্ঞ ব্যক্তি যারা বুদ্ধিজীবী বলা হয়, ওই সময় কারুনকে বলল, এ আমাদের কারুন শুনে রাখো, যদি মুসা নবীকে জব্দ করতে হয় তাহলে কয়েকটি কৌশল অবলম্বন করতে হবে। কয়েকটি কৌশল যদি অবলম্বন না করা হয় মুসাকে জব্দ করা যাবে না। কারণ ফেরাউন নবী মুসাকে জব্দ করতে পারেনি, আল্লাহ পাক নবী মুসাকে এত শক্তি দিয়ে দিয়েছে, নবী মুসার দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে, ফেরাউনকে নীল নদে চুবে আমার আল্লাহ ধ্বংস করে দিয়েছে। সেই মুসা আলাইহিস সালাম, ফেরাউন ধ্বংস হয়েছে, কিন্তু তুমি কারুন এখনো এসে তোমার কাছে আবার আসতেছে। ওকে জব্দ করতে গেলে কৌশল অবলম্বন করতে হবে। বলে কি কৌশল অবলম্বন? বলছে ও যখন তার জনতা নিয়ে, তার উম্মাদদের নিয়ে যখন ওয়াজ নসিহত করে, উপদেশের বাণী শোনায়, সেই সময়ে তুমি একটা মেয়ে তাকে প্রলোভন দেখিয়ে যে কোনো ভাবেই ওই মজলিসের কাছে মেয়েটাকে নিয়ে যাবে, আর বাকি কাজ আমরা করব। একটা মেয়েকে তারা, ভালো সুন্দরী মেয়েকে তারা টোপ দিল কিছু পয়সা করে, যে তোকে টাকা পয়সা দিলাম, মুসা আলাইহিস সালামের সামনে গিয়ে শুধু বলবি যে হ্যাঁ মুসা আলাইহিস সালাম এই কাজে অপরাধী বা দোষী, এই কথাটা বলতে পারলে আর আমাদের কিছু লাগবে না। অনেক টাকার রফা করেছে। সিদ্ধান্ত অনুযায়ী মেয়েটা প্রথমে অস্বীকার করছিল, কিন্তু অনেক টাকা গহনা যখন অফার পেয়েছে, মেয়েটা দুনিয়ার দিকে আকৃষ্ট হয়ে গেল। এখন ওই মেয়েটা কারুনের সমস্ত দলবলগুলো মেয়েটাকে বলল যে অমুক দিনে যেতে হবে। মুসা আলাইহিস সালাম সেদিন ঈদের দিন তার জনতাদের নিয়ে ওয়াজ নসিহত করছেন, আলোচনা করছেন, দ্বীন ইসলামের কথা বলছেন, তাওরাতের বিষয়ে তাদেরকে শোনাচ্ছেন। এমন সময় কারুন রেশমি সুন্দরী সুন্দর পোশাক পরে তার দলবলদেরকে পোশাক পরে নিয়ে ওই মজলিসের কাছে হাজির হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, কি ব্যাপার কারুন, এত লোক জনবল নিয়ে দলবল নিয়ে এখানে আসার ব্যাপারটা কি? কারুন বলছে যে তুমি মানুষদেরকে উপদেশ দাও, মানুষদেরকে সৎ কাজের আদেশ দাও, অথচ তুমি যে এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা এই জামিনের উপরে ঘটিয়ে রেখেছো, এটা তো মানুষ জানে না, তাই জানাতে এসেছে। মুসা আলাইহিস সালাম বলছেন, কি ঘটনা? মুসলমান ছেলেরা, উম্মত উম্মতিরা, এ যুগেও আপনি আমার মতো আব্দুল মুনাইমকে যে কোনো একটা ইস্যুতে আমাকে বদনাম করতে পারেন। এই বদনামের ক্ষেত্রে সবচাইতে বড় একটা ইস্যু করা যায়, একটা কোনো নারী ঘটিত কেস যদি আমার তকমা লাগিয়ে দেয়, 10টা মানুষ বিশ্বাস না করলেও 2% মানুষ বিশ্বাস করে নেবে যে ওই কাজের কাজই না হলে এর নামে এই বদনামটা ছড়াবে না। মুসা নবীকে তারা জব্দ করার জন্য প্ল্যান তৈরি করলো, নারী ঘটিত কেসে মুসা নবীকে জড়িয়ে দিল। ওয়াজ নসিহত করছেন, মুসা আলাইহিস সালাম দেখলেন সব দলবলগুলো চলে এসেছে, কারুনের সাথে তার সমস্ত মানুষগুলো হাজির হয়ে গেল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, ব্যাপার কি? বলছে, ব্যাপারটা হলো তুমি যে সমাজে এত একটা বড় ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছো, মানুষ জানে না তাই তোমাকে নবী বলে মানে, মানুষ জানে না তাই তোমাকে নবী বলে মানে। আসলে মানুষকে জানানোর জন্য আজ আমরা এখানে তোমার কাছে চলে এসেছি, কি ঘটনা? এই সময় ওই মেয়েটাকে বার করে দিয়ে বললেন, এই যে মেয়েটাকে দেখানো হলো, এই মেয়েটার সাথে তুমি কি কাজ করেছো? মেয়েটাকে বলা হলো, তুমি বলো এই কাজের কাজই কিনা? নবী মুসা আলাইহিস সালামের সামনে তুমি জবাব দাও, এতগুলো মানুষের সামনে তোমাকে প্রমাণ করতে হবে। সেই সময় মহিলাটা মুসা নবীর সামনে দাঁড়িয়ে পড়লেন, তিনি অকপটে বলতে যাবেন, মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাকের বান্দি, তুমি আমার কওমের একজন বান্দি, তুমি আমার অনুসারী, আমি তোমাদের নবী। বলো তুমি এই কাজের জন্য আজ তুমি প্রমাণ দিতে এসেছো, বলো তুমি ওদেরকে তুমি ভালোবাসো না আল্লাহকে ভালোবাসো? সেই সময় মেয়েটা সেই সময় মুসা আলাইহিস সালামের সামনে বললেন, আমাদের নবী মুসা আলাইহিস সালাম, আমি এদেরকে ভালোবাসি না, আমার কাছে সবচাইতে প্রিয় আমার মালিক আল্লাহ তাআলা। মেয়েটা সেই সময় সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু সেই সময় মুসা আলাইহিস সালামের সামনে পড়ে গেলেন। মুসা আলাইহিস সালাম সেই সময় বললেন, আল্লাহ পাকের বান্দি, বলো আল্লাহকে যেমন ভালোবাসো আল্লাহকে কতটা ভয় করো, কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমে সর্বত্র বান্দা বান্দিদের সতর্ক করবার জন্য বেশি বেশি জায়গায় বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ। কখনো বলেছে আমানুত্তাকুল্লাহ, কখনো বলেছে খাউফ, আল্লাহকে ভয় করো, কখনো বলেছে আল্লাহকে ভয় করো, কখনো মুমিন বান্দাদেরকে বলা হয়েছে মুত্তাকি, যারা আমাকে ভয় করে, কখনো আমার আল্লাহ বলেছে তাকওয়া অবলম্বন করো। আমার বান্দা বান্দিরা, সবচাইতে যদি ভয় করতে হয় আমি আল্লাহকে ভয় করে নাও। সেই সময় মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি তোমার